উঠেছে। রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দ খেয়াল রাখবেন। আমি কেমনে পাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। তুই তো তুই তো তুই তো পড়াশোনায় ভালো ছিলি, বিএ এমএ পাস দিলি, পড়াশোনায় ভালো ছিলি, বিএ এমএ পাস দিলি, সার্টিফিকেট সবই নিলি, কত জায়গায় সিভি দিলি, তবুও তোর চাকরি হয় না ভাই, তবুও তোর চাকরি হয় না ভাই। কারণ কি? কারণ আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। আরেক শ্রেণীর মানুষ পড়াশোনা না করেও চাকরি পেয়ে যায়। তারা কারা? চলুন গানে গানে শুনি। আবুল, ও আবুল, তুই কেমনে চাকরি পেলি? রুজি কাছে বকা খেলি, তুই কেমনে চাকরি পেলি? রুজি।